কয়েকদিন পরেই দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা। যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো বা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা অবশ্যই জানো বাংলা বিষয়ের ক্ষেত্রে ভাষাতত্ত্ব খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, কারণ এই অধ্যায় থেকে 10 নম্বরের প্রশ্ন আসে এবং এই 10 নম্বরের প্রশ্নের জন্য তিনটি অধ্যায় আমাদের কিন্তু পড়তে হয়, যেমন ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা, ধ্বনিতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। এই তিনটি পর্ব থেকে 10 নম্বরের প্রশ্ন পাবে। তো আজকের আলোচনার বিষয় হলো এই তিনটি পর্ব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ 60টি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। যারা চ্যানেলে নূতন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ দ্বাদশ শ্রেণীর পূর্বে প্রত্যেকটি আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র আমি করেছি। যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। এছাড়া আগামী দিনেও কিন্তু অন্যান্য আলোচনা নিয়ে কিন্তু আমি অবশ্যই আসবো। আর ভিডিও শেষে যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই হাইপ করতে ভুলবে না। সুতরাং চলে আসছি আজকের মূল পর্বের আলোচনায়। খুব মন দিয়ে প্রত্যেকটি প্রশ্ন শুনবে এবং মনে রাখার চেষ্টা করবে, তাহলে পরীক্ষার সময় দেখবে তোমাদের কাজটি অনেক সহজ হচ্ছে। প্রথমে যে পর্ব থেকে আলোচনা করব সেটা হচ্ছে ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা। আমি ধরে নিলাম এই পর্ব থেকে 4টি প্রশ্ন আসবে, কারণ যেহেতু প্রথম পর্বের গুরুত্ব একটু বেশিই থাকে, আর বাকি পর্ব দুটো থেকে কিন্তু অবশ্যই 3টি করে প্রশ্ন তোমরা পাবে। তাহলে চলে আসছি ভাষাবিজ্ঞান ও তার শাখা, এই পর্বের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। প্রথম প্রশ্ন, ভাষাবিজ্ঞানের গতি কেমন? ভাষাবিজ্ঞানের গতি কিন্তু বিশেষ থেকে সাধারণের দিকে, অর্থাৎ পার্টিকুলার থেকে জেনারেলের দিকে। এবং ভাষাবিজ্ঞানের তত্ত্ব অনুযায়ী এটি কিন্তু আরোহমূলক তত্ত্ব। সুতরাং ভাষাবিজ্ঞানের গতি কিন্তু আরোহমূলক, মনে রাখার চেষ্টা করবে। ভাষাবিজ্ঞান কোন ভাষার চর্চা করে? ভাষাবিজ্ঞান কিন্তু মুখের ভাষার চর্চা করে। ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কয়টি? ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কিন্তু তিনটি: তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান এবং বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ কি? তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ হলো সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করে উৎস ভাষা বা মূল ভাষাকে পুনর্নির্মাণ করে। ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? ঐতিহাসিক ভাষাবিজ্ঞান প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা সংস্কৃত ভাষা বিভিন্ন স্তরের মাধ্যমে কিভাবে পরিবর্তিত হতে হতে বাংলা ভাষায় রূপ নিয়েছে সে বিষয়ে কিন্তু আলোচনা করে। কোন ভাষাবিজ্ঞানে কালগত বিবর্তন থাকে? ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে কিন্তু কালগত বিবর্তন থাকে। নবীন ভাষাবিজ্ঞান কোনটি, অর্থাৎ সবথেকে শেষ স্তরের ভাষাবিজ্ঞান কোনটি? অবশ্যই বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় হল সমকালীন ভাষার গঠন ও রীতি বিশ্লেষণ করা।
মনোভাষা বিজ্ঞানের উল্লেখযোগ্য ভূমিকা নেয় কোন ক্ষেত্রে? শিশুরা কিভাবে কথা বলে, শিশুরা কিভাবে বাক্য গঠন করে, এই শিশুদের ভাষার এবং বাক্য গঠনের ক্ষেত্রেই কিন্তু এই মনোভাষা বিজ্ঞান খুব উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। নৃভাষা বিজ্ঞানের সূত্রপাত হয় কবে? বিংশ শতকের গোড়ায় এই নৃভাষা বিজ্ঞানের কিন্তু সূত্রপাত হয়। যে ভাষার কোনো লিপি নেই সেই ভাষার আলোচনার ক্ষেত্রে সব থেকে উল্লেখযোগ্য ভূমিকা নেয় কোন ভাষাবিজ্ঞান? অবশ্যই নৃভাষা বিজ্ঞান। আধুনিক ভাষাবিজ্ঞান চর্চার সূত্রপাত হয় কোন ভাষাবিজ্ঞান চর্চার মাধ্যমে? আধুনিক ভাষাবিজ্ঞান চর্চার সূত্রপাত হয় তুলনামূলক ভাষাবিজ্ঞান চর্চার মাধ্যমে। কোন প্রকার ভাষাবিজ্ঞান ভাষার ইতিহাস বা অতীত নিয়ে কোনো রকম আলোচনা করে না? বর্ণনামূলক ভাষাবিজ্ঞান কিন্তু কোনো ভাষার অতীত ইতিহাস নিয়ে কিন্তু আলোচনা করে না। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল কবে, কোথায়? বিংশ শতকের গোড়ায় ইউরোপে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের কিন্তু সূত্রপাত হয়েছিল। দুটি ভিন্ন জাতি একে অপরের সংস্পর্শে এলে ভাবের আদান প্রদানের জন্য যে মিশ্র ভাষা গড়ে ওঠে তাকে বলে কিন্তু পিজিন, মনে রাখার চেষ্টা করবে। আর পিজিন দীর্ঘস্থায়ী হয়ে মাতৃভাষায় পরিণত হলে তাকে কিন্তু বলে ক্রেওল। লাং এবং পারল মনে রাখার চেষ্টা করবে। লাং ভাষার উপাদানের মধ্যে পারস্পরিক জাল বিন্যাস, আর পারল হচ্ছে ভাষা ব্যবহারের মাধ্যমে নিজস্ব রীতি গড়ে তোলা। লাং নামকরণ করেন কে? ফেদিনাজা শ্বশুর এই লাং তত্ত্বের প্রবক্তা এবং তিনিই কিন্তু লাংয়ের নামকরণ করেন। আর পারল তত্ত্বের প্রবক্তাকে? ফেদিনাদা শ্বশুর কিন্তু এই পারল তত্ত্বের প্রবক্তা। ল্যাড এবং ল্যাস এই দুটো মনে রাখবে, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, আর ল্যাচ হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। দুটি নামকরণ করেন বা দুটির প্রবক্তা কিন্তু নোয়াম চমস্কি। নোয়াম চমস্কি প্রথমেই আমাদের মস্তিষ্ককে LAD বা ল্যাড বলেছিলেন মস্তিষ্ক হচ্ছে ভাষা শেখার যন্ত্র। তারপরে তিনি তার মত পরিবর্তন করে বলেন ল্যাস অর্থাৎ মস্তিষ্ক হচ্ছে ভাষা শেখার ব্যবস্থা, মনে রাখার চেষ্টা করবে। অভিধান রচনার সূত্রপাত হয় কি থেকে? অভিধান রচনার সূত্রপাত হয় জাস্কের নিরুক্ত থেকে, অর্থাৎ অভিধান রচনার পথিকৃৎ হলেন জাস্ক। এবার আসবো পরবর্তী পর্যায়ে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব থেকেও কিন্তু তিনটি প্রশ্ন পাবে। এক্ষেত্রে খুব প্রয়োগমূলক বিষয় আছে, যেহেতু বিভাজ্য ধ্বনি অর্থাৎ স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, এগুলো মনে রাখার চেষ্টা করবে, মৌলিক স্বরধ্বনি এগুলো মনে রাখার চেষ্টা করতেই হবে, কারণ প্রয়োগ আসবে।
বিভাজ্য ধ্বনির অপর নাম কি? বিভাজ্য ধ্বনির অপর নাম কিন্তু খণ্ডধ্বনি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। বাংলা উচ্চারণে অর্ধস্বর কয়টি? বাংলা উচ্চারণে অর্ধস্বর কিন্তু 4টি। মুখের মান্য বাংলায় স্বরধ্বনির সংখ্যা অর্থাৎ মৌলিক স্বরধ্বনি কয়টি? মুখের মান্য বাংলায় বা মৌলিক স্বরধ্বনির সংখ্যা কিন্তু 7টি। মুখের মান্য বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা কয়টি? মুখের মান্য বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা কিন্তু 30টি। অর্থের পার্থক্য সৃষ্টিকারী ক্ষুদ্রতম একককে কি বলে? অর্থের পার্থক্য সৃষ্টিকারী ক্ষুদ্রতম একক কিন্তু ধ্বনিমূল। শব্দের উচ্চারণ ঠিক রাখে কে? শব্দের উচ্চারণ ঠিক রাখে সহধ্বনি। একটিমাত্র ধ্বনির পার্থক্য বিশিষ্ট এক জোড়া শব্দকে কি বলে? একটিমাত্র ধ্বনির পার্থক্য বিশিষ্ট এক জোড়া শব্দকে বলে কিন্তু ন্যূনতম শব্দজোড়। বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনি সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কয়টি? বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা 200টিরও বেশি। 200টিরও বেশি। গুচ্ছধ্বনির দুইটি ব্যঞ্জনধ্বনির মাঝখানে কিন্তু স্বরধ্বনি থাকে না, বিষয়টি মনে রাখবে। যুক্তধ্বনি দুটি ব্যঞ্জনধ্বনির মাঝখানে স্বরধ্বনি থাকে। বাংলায় তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কিন্তু দুইটি। যে ব্যঞ্জনধ্বনিগুলির সমাবেশ শব্দের আদ্য অবস্থানে বা দলের আদিতে উচ্চারিত হয় তাকে কি বলে? তাকে অবশ্যই যুক্তধ্বনি বলে। মনে রাখার চেষ্টা করবে, যুক্তধ্বনি গুচ্ছধ্বনি অবশ্যই প্রশ্ন পড়বে। বহুদল শব্দ অপেক্ষা বাংলায় একদল শব্দের দৈর্ঘ্য কিন্তু বেশি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। বহুদল শব্দ অপেক্ষা একদল শব্দের দৈর্ঘ্য কিন্তু বেশি। একাধিক সহধ্বনির বাস্তব উচ্চারণের আড়ালে একটি করে ধ্বনিমূল থাকে, তা কিন্তু কাল্পনিক বা অদৃশ্য। কোনো স্বরধ্বনির উচ্চারণ ভেদকে বলে ধ্বনির স্বতন্ত্র বৈশিষ্ট্য। চারটি ব্যঞ্জনধ্বনি সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কিন্তু বাংলায় একটি, দন্ত শয় কয় রি, এটা দিয়ে শব্দ গঠন করা যায় সংস্কৃত। এছাড়া বিভিন্ন রকম বিভাজ্য ধ্বনি, স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি মনে রাখবে, এখান থেকে প্রয়োগমূলক আসবে। যেমন র কোন ধ্বনি? কম্পিত ধ্বনি, ডয় শূন্য র দেখবে তাড়িত ধ্বনি, ল দেখবে পার্শ্বিক ধ্বনি, হ কণ্ঠনালীয় ধ্বনি। সেই ধরনের কণ্ঠ, মূর্ধা, দন্ত, ওষ্ঠ এগুলো একটু খেয়াল রাখবে, সঘোষ অঘোষ এগুলো একটু খেয়াল রাখবে এবং অবশ্যই মৌলিক স্বরধ্বনি খেয়াল রাখবে। এরপরে আসবো অবশ্যই শব্দার্থ তত্ত্ব। শব্দার্থ তত্ত্বের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। শব্দার্থ তত্ত্বের গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনার পূর্বে আবারও মনে করিয়ে দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ আগামী দিনে বিভিন্ন রকম আলোচনা কিন্তু আমি অবশ্যই নিয়ে আসবো এবং অবশ্যই আলোচনা ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই হাইপ করতে ভুলবে না। এবার আসছি শব্দার্থ তত্ত্বের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। শব্দার্থকে ভাগ করা যায় দুটি ভাগে, মনে রাখার চেষ্টা করবে। প্রথম ভাগ সাধারণ অর্থ, দ্বিতীয় ভাগ নিদর্শন। আমরা অভিধানে যে অর্থ পাই সেটি কিন্তু অবশ্যই সাধারণ অর্থ, বিষয়টি একদম ভুলবে না। শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় কি? শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে, অভিন্ন মানে আলাদা নয়, সমার্থকতা। দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থের বা মানের বৈপরীত্য থাকলে তাকে কি বলে? বিপরীতার্থকতা। একটি শব্দের অর্থ অপর শব্দের মধ্যে অন্তর্ভুক্তি থাকলে তাকে বলে ব্যাপকার্থকতা। ব্যাপকার্থকতার অন্য নামটাও মনে রাখার চেষ্টা করবে, অর্থান্তর্ভুক্তি। কোনো শব্দের আদি অর্থের সঙ্গে নতুন অর্থ বা অর্থ সমষ্টি যখন যোগ হয় তখন অবশ্যই অর্থের প্রসার ঘটে, বিষয়টি মনে রাখবে। অভিধানে শব্দ নির্বাচিত হয় সমার্থকতার ভিত্তিতে। বিপরীতার্থক শব্দ গঠনে অনেক সময় শব্দের আগে যুক্ত হয় নেতিবাচক উপসর্গ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। শব্দের আদি অর্থের সঙ্গে পরিবর্তিত নতুন অর্থের কোনো যোগসূত্র না পাওয়া গেলে তাকে বলে শব্দার্থের রূপান্তর। থিসরাসের ব্যুৎপত্তিগত অর্থ রত্নাগার, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটিও। সংস্কৃত ভাষায় লিখিত প্রথম থিসরাস কি? সংস্কৃত ভাষায় লিখিত প্রথম থিসরাস হলো অমরকোষ। থিসরাস অভিধানের আবিষ্কর্তাকে? থিসরাস অভিধানের আবিষ্কর্তা হলেন পিটার মার্ক রজেট। একটি বাংলা থিসরাসের নাম কি? একটি বাংলা থিসরাসের নাম কিন্তু সমার্থক শব্দকোষ, যেটি লিখেছিলেন অশোক কুমার মুখোপাধ্যায়। আজকের প্রশ্ন উত্তরমূলক আলোচনা এ পর্যন্তই। যে কটি প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করলাম, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব মন দিয়ে অভ্যাস করবে এবং আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই আলোচনাটি হাইপ করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। সুতরাং আগামী পরীক্ষার জন্য সকলের শুভেচ্ছা জানালাম। আজকে আলোচনা এখানেই শেষ করলাম।